আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু মোবাইল সার্ভিসিং সেন্টারে কি কি হচ্ছে, দেখুন কি কি শেখাচ্ছে আপনাদের কাছে ভিডিওতে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে এ টু জেড দেখানো হবে। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনার এই মোবাইল সার্ভিসিং সেন্টারে কি কি শেখান আপনারা?
মোবাইলে যাবতীয় যত কাজ আছে সব কাজ শেখানো হয়।
সব কাজ শেখানো হয়।
জি ভাই,
কতজন শিক্ষার্থী আছে এখানে?
এখানে আপাতত আমার এই এক রুমে বিশ জন।
এখনো বিশ জন।
হ্যাঁ, এক রুম বিশ জন, এক রুমে চোদ্দ জন।
কত টাকায় কোর্স ফি নিচ্ছেন আপনারা?
কোর্স ফি হলো আপনার পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট অফারে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে।
থাকার ব্যবস্থা কি ফ্রি আছে?
থাকা ফ্রি, খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা, দুই বেলা খাবার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NAZMUL VLOGS channel থেকে আপনারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিডিওটি, দেখেন মাসে লাখ লাখ টাকা কামানোর সুযোগ রয়েছে এই প্রতিষ্ঠান থেকেই।
দিতে হবে।
আপনি ঘরে বসে আছেন, বেকার বসে আছেন, কি করবেন ভাবছেন, আর চিন্তা করার সময় নাই, এক সেকেন্ডও চিন্তা করার সময় নাই। দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট মনোযোগ দিয়ে কাজ করতেছে, মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে আপনি দেশ এবং বিদেশে লাখ লাখ টাকা কামানোর সুযোগ রয়েছে আজকের এই ভিডিওতে।
আবারই করছি
চলুন তাহলে আমরা দেখে আসি আসলে কি রহস্য এখানে লুকিয়ে আছে। রুবেল ভাই কোথায়? ও আচ্ছা, ভাইয়া খুব ব্যস্ত মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, এটা একটু ডিস্টার্ব করলাম আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভাই বলেন।
জি ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি তো খুব দেখছি, আপনি তো এই প্রতিষ্ঠান ওনার হয়ে এত যত্ন সহকারে স্টুডেন্টদের মানে লোক খেয়াল করতেছেন, এটাই তো।
না, আমি তো অনার হলে কি হবো, ওনাদের কাজ কন্ট্যাক্ট করতেছি তো ওনাদের আইনে কাজ শিখাবো। ওনার তো প্রতিষ্ঠানে, কিন্তু ওনাদের টাকা দিয়ে তো ওনার হইলাম।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওনাদের ওনাদেরকে শিখালে তো ওনারা আবারই লোকজন আনবে।
অবশ্যই ভাই। আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হলো আপনার Rubel Technical Institute.
আচ্ছা ভাই, আপনারা কি কি কাজ শেখান মূলত?
মোবাইলের যাবতীয় যত কাজ আছে ইনশাল্লাহ আপনার মোবাইল খোলাখালি হইতে display change, battery change, charging port, যত ধরনের টুকিটাকি যত কাজ আছে এটা বলে বেসিক লেভেলের কাজটা।
জি
আর বেসিক লেভেল।
বেসিক লেভেল।
আর মাদারবোর্ডের কাজ হলে মাদারবোর্ডের আইসি জনিত যত কাজ আছে, power section, control section, no service, আপনি যে কোনো মোবাইলের মানে ডেড কন্ডিশন, যে কোনো প্রবলেমের এটা বলে মাদারবোর্ডের জনিত কাজ।
আচ্ছা জি,
মাদারবোর্ডের জনিত কাজটা আপনার ইনশাল্লাহ শিখিয়ে থাকি ভালোভাবে। তো টোটাল বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স।
বেসিক টু অ্যাডভান্স।
হ্যাঁ,
আপনারা কোর্স ফি কত করে নিচ্ছেন ভাই?
কোর্স ফি হলো বেসিকের জন্য পনেরো হাজার টাকা, অ্যাডভান্সের জন্য বিশ হাজার টাকা, টোটাল হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
টোটাল কত?
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর ডিসকাউন্টে কত নিচ্ছেন?
যারা নতুন, যারা অলরেডি নতুন মানে উদ্যোক্তা হইতে চায় তাদের জন্য ডিসকাউন্ট অফার রাখছি দশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্সটা নিতে পারবো ওনারা।
হ্যাঁ জি, তার মানে পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স।
হ্যাঁ, ফুল কোর্স নিতে পারবে।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য এখানে থাকার ব্যবস্থা আছে কি?
যে থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে। থাকার জন্য কোনো টাকা নিচ্ছি না, থাকা ফ্রি।
কোনো টাকা নিচ্ছেন না?
ঢাকা শহরে থাকা দেওয়াটা কত ডিফিকাল্ট এটা বুঝতে হবে।
অনেক ডিফিকাল্ট, অনেক।
তার মধ্যে জাস্ট একটু কষ্টরই, ইনশাআল্লাহ শুধু কষ্টেরই একজনের সাথে একজন শেয়ার করতে হবে, আর রুম শেয়ার করতে হবে, বেড না, বেড সবার আলাদা আলাদা।
জি আচ্ছা আচ্ছা,
এবং কি থাকাও থাকাও আছে, থাকাটা ফ্রি না, থাকার জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা খরচ। এই দ্রব্যমূল্যের মাজারও পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি আমি দুই বেলা খাবার।
দুই বেলা খাবার সহ।
হ্যাঁ, এবং কি মেনু আছে, যদি মেনু পছন্দ হয় খাবে, না হলে হোটেলে খাবে, কোনো আমার ই নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে আচ্ছা ভাই, আপনাদের এখানে কয় ঘন্টা করে ক্লাস করান?
টানা ছয় ঘন্টা, সপ্তাহ ছয় দিন, সপ্তাহ ছয় দিন টানা ছয় ঘন্টা, শুক্রবার বন্ধ আছে, রেস্টের দিন আছে।
সপ্তাহে ছয় দিন। আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে কয়টা কয়টা ব্যাচ শেষ হয় দৈনিক?
আমার এখানে ব্যাচ হলো দুইটা করে ব্যাচ, কিন্তু আমার স্টুডেন্টের যে চাপ এর জন্য তিনটা ব্যাচ নিতেছি সামনের মাসে ডিসেম্বর, এই মাসের ডিসেম্বরের পঁচিশ তারিখতে ইনশাল্লাহ আমার ব্যাচ শুরু হবে, তিনটা ব্যাচ।
জি হ্যাঁ,
কেন অনেকে আছে চাকরিজীবী, তারা চাইতেছে কাজ শেখার জন্য, যাক ওনাদেরকে একটা সুযোগ করে দিচ্ছি, এই জন্য একটা ব্যাচ বাড়াইতেছি।
তিনটা ব্যাচ শুরু হবে। জি,
যদি হয় ইনশাল্লাহ তিনটা ব্যাচ হবে, না হলে দুইটা ব্যাচ হবে।
আপনাদের ঠিকানা কোথায় ভাই?
কিন্তু তিনটা হোক আর চারটা হোক, টানা ছয় ঘন্টায় ক্লাস পাবে, ছয় ঘন্টা ছয় ঘন্টায় পাবে, এক ঘন্টা
ক্লাস ছয় ঘন্টাই পাবে। তার মানে ভাই ছয় ঘন্টা ক্লাস করলে তো অনেক কিছু শিখে যাওয়ার কথা একদিনে।
হ্যাঁ ইনশাল্লাহ ছয় ঘন্টা। এবং কি এখান থেকে জানি ওনারা দোকানে বসে কাজ করতে পারেন, বারো ঘন্টা বসে কাজ করতে পারে জানেন।
ভাই আপনাদের এখান থেকে যারা কাজ শিখে তাদেরকে কাজের ব্যবস্থা করে দেন আপনারা?
হ্যাঁ ব্যবস্থা আছে, যদি কেউ চায় আমার কাছে সেক্ষেত্রে আমি তাদেরকে সাজেস্ট করি এখানে কাজ করেন, কিন্তু ব্যক্তিগত আমি চাকরি দিতে পারি না।
হ্যাঁ,
এবং আমি চাই উদ্যোক্তা হোক, কারণ সবাই উদ্যোক্তা হোক, বেশি টাকা লাগে না।
আচ্ছা আচ্ছা, নিজের পায়ে নিজে দাঁড়াক নাকি?
হ্যাঁ নিজে পায়, কেন সবাই কম বেশ ক্যাশ ক্যাপিটাল আছে, ওই ক্যাশ ক্যাপিটাল খাড়ায় যদি উনি উদ্যোক্তা হইতে পারে, কোন জাতে মাল কিনবে, ডিসপ্লে, ব্যাটারি, চার্জিং পোর্ট, তারপরে উপরে গ্লাস প্রোটেক্টর, কাভার, পলি, অর্গান, মানে যে কোনো ব্যবস্থা করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং কি পাইকারি কিভাবে কিনবে এবং পাইকারি কিভাবে বিক্রি করবে, এই ধরনের টেকনিকও দিয়ে থাকি আমি।
জি, আচ্ছা। তার মানে হচ্ছে ভাই এইখান থেকে আপনারা হচ্ছে জাস্ট শিখিয়ে দেন, নিজে উদ্যোক্তা নিজে সবকিছু আপনি জাস্ট গাইডলাইন দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ তারপর যদি মনে হয় যে না আমার আসলে ক্যাশ ক্যাপিটাল নাই, আমি শুধু কাজটা শিখা কাজ করব, তাহলে আমি কিভাবে কাজটা পাবে কিভাবে পাবে না ওই ধরনের থিঙ্কও দিয়ে দিই।
আচ্ছা ভাই, কাজ শেষে কোনো সার্টিফিকেট প্রোভাইড করেন?
হ্যাঁ সার্টিফিকেট দিচ্ছি, আমার ব্যক্তিগত সার্টিফিকেট না, আমার ব্যক্তিগত সার্টিফিকেট।
এটা কি গভর্নমেন্ট না প্রাইভেট? ব্যক্তিগত? ভাই অনেকে তো বলে নাকি গভর্নমেন্ট সার্টিফিকেট দিতে পারে।
হ্যাঁ দিতে পারে, আসলে গভর্নমেন্টের অনুমতি দিতে চায়, কাজ চলে মুখ্য বিষয়, সার্টিফিকেট দিয়ে কি হবে?
রাইট, কাজ হলো মুখ্য বিষয়।
সার্টিফিকেট জাস্ট এখান থেকে কাজ শিখছে, এটা এই সার্টিফিকেট। মানে আমি সার্টিফিকেট একটা ধরাই দিলাম, দোকানে কিছুই পারলো না, তাহলে হইলো?
হ্যাঁ, কাজ পারলো না তাহলে তো হলো না, না।
আমার এখান থেকে স্টুডেন্টদের রিভিউ নিয়েন, এবং কি এটা না লাস্টের দিকে ভিডিও, কারণ স্টুডেন্টের থেকে স্টুডেন্ট আসে, কারণ এখান থেকে কাজ শিখে অনেকে বিদেশ চলে গেছে, প্রায় তিনশো পঞ্চাশ স্টুডেন্ট আপ আমার অলরেডি কাজ করতেছে।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, বাহ,
আমি মনে করি আমি তিনশো পঞ্চাশ জনের বেকারত্ব দূর করতে পারছি, এটাই অনেক কিছু বাংলাদেশের জন্য আমি একটা কিছু হইতে পারছি।
এটাই আপনার। আচ্ছা আচ্ছা, একটা কর্মসংস্থান তৈরি করে ফেলছেন আপনি।
হ্যাঁ নিজে কাজ দিতে পারে না কি হয়েছে, কাজ শিখে তো কাজ করতে পারছে।
অবশ্যই অবশ্যই। আর এই পেশাটা হচ্ছে খুবই সম্মানজনক একটি পেশা।
হ্যাঁ
যারা কাজ শিখে দেখেন এখানে প্রত্যেকটা স্টুডেন্ট আমি দেখতে পাচ্ছি খুব মনোযোগ সহকারে কাজ শিখতেছে। আমি প্রত্যেকটা স্টুডেন্টের একটা রিভিউ নিব। তো ভাইজান আপনার ঠিকানাটা একটু বলুন।
ঠিকানাটা ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা।
এখানে কি হাতের চিহ্ন দেখা যায়?
এই যে হাতিরঝিল ভাই, একদম দেখেন গাড়ি দিয়ে হাতিরঝিলে গাড়িও জ্যামে পড়ে রয়েছে।
ও আচ্ছা, এই জন্য আঙুল দিয়ে দেখালেন। ও আচ্ছা আচ্ছা, গাড়িও দেখা যায় না।
এই হাতিরঝিল টিপি পাবেন এই সাইডে, ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক police plaza Concord shopping mall, ওখানে আমার দোকান আছে, ওখানেও আসতে পারেন সরাসরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
না হলে আমার ট্রেনিং সেন্টার যেখানে, এর অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাসর মামুনুর জামে মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলা। এবং কি আপনারা স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিয়ে ঠিকানাটা সহজভাবে দিয়ে দিয়ে আমার নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই,
আর আমার এখানে বুকিং দেওয়ার নিয়মটা হলো, যদি আসতে সমস্যা, অনেকে দূর দূরান্ত রংপুর, বরিশাল, খুলনা, বাগেরহাট ওই দিক থেকে বেশিরভাগ লোক আসে, সিলেট বলে ট্রেনিং সেন্টার অন্য জায়গা আছে না ভাই, আমার ঢাকা অবস্থিত।
জি,
ইনশাল্লাহ নেক্সট আমি চাইতেছি আমার নিজের বাসা সাভারও দিব, কিন্তু একটু সময় লাগবে ইনশাল্লাহ। এদিকে সাভারের মানিকগঞ্জ শাখা বলতে কি ওটাই মেন শাখা করবো, এটা এটা আস্তে আস্তে ওদিকে নিব, কিন্তু এখন না, আরো দুই এক চার মাস সময় লাগবে।
মানে ওখানে একটা শাখা খুলবেন আর কি। আচ্ছা আচ্ছা, ওইদিকে মানে পরিসরে ভবিষ্যতে সামনে।
এই জন্য মানিকগঞ্জের বাইরে অনেকে ফোন দিয়ে বলেন ভাই ওদিকে হইব না, হবে একটু টাইম লাগবে।
জি জি
মানিকগঞ্জ, সাভার, যেখান থেকে আসে অনেক তো দূর দূরান্তে আসতে পারে না, টাঙ্গাইল আসতে পারে না।
জি জি জি
তাহলে না আসতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি ভালো লাগে তাহলে দুই হাজার টাকা দিয়ে সিট বুকিং দিবেন, এই কোর্সের থেকে কাটা যাবে। বাকি তেইশ হাজার টাকা, এই তেইশ হাজার টাকা একবারে দিতে পারেন, নাহলে তেরো হাজার টাকা দিবেন আর দশ হাজার টাকা পরে দিবেন, আর খাবার খরচটা দিবেন।
আচ্ছা ভাইজান, আপনাদের এখানে মেয়েদের কাজের ব্যবস্থা মানে?
না না, আমরা এখানে মেয়েদের কাজ কাজের ব্যবস্থা করি না, শুধু ছেলেদের কাজের কাজ শিখাই।
আচ্ছা, শুধু ছেলেদের।
জি
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এগুলো বলার জন্য। আমি একটু কিছু স্টুডেন্ট রিভিউ নেব।
হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো রিভিউ নেন।
জি জি, এই যে ভাইয়া কেমন আছেন? ওরে বাবা, আপনি তো দেখি পুরো একদম হিট দিয়ে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভয় লাগে না এটা যে ধরলেন?
জি না, এটার ভয় কিসের?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু মোবাইল সার্ভিসিং সেন্টারে কি কি হচ্ছে, দেখুন কি কি শেখাচ্ছে। আপনাদের কাছে ভিডিওতে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে এ টু জেড দেখানো হবে। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনার এই মোবাইল সার্ভিসিং সেন্টারে কি কি শেখান আপনারা?
মোবাইলে যাবতীয় যত কাজ আছে সব কাজ শেখানো হয়।
সব কাজ শেখানো হয়।
জি ভাই,
কতজন শিক্ষার্থী আছে এখানে?
এখানে আপাতত আমার এই এক রুমে বিশ জন।
এক রুমে বিশ জন।
হ্যাঁ, এক রুম বিশ জন, এক রুমে চোদ্দ জন।
কত টাকায় কোর্স ফি নিচ্ছেন আপনারা?
কোর্স ফি হলো আপনার পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট অফারে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে।
থাকার ব্যবস্থা কি ফ্রি আছে?
থাকা ফ্রি, খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা, দুই বেলা খাবার,
কোর্স ফি কত করে নিচ্ছেন আপনারা?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তো দর্শক দেখুন এখানে কিন্তু অসংখ্য স্টুডেন্ট এখানে কাজ শিখছে। ভাই যারা কাজ শিখে তারা কি আপনার কাজের ব্যবস্থা করে দেন?
না না, কাজের ব্যবস্থা নাই, যার সঙ্গে উদ্যোক্তা বানাই, কিভাবে কাজ করবে ওটা আসো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজমুল ব্লগস চ্যানেল থেকে আপনারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিডিওটি, দেখেন মাসে লাখ লাখ টাকা কামানোর সুযোগ রয়েছে এই প্রতিষ্ঠান থেকেই।
দিতে হবে।
আপনি ঘরে বসে আছেন, বেকার বসে আছেন, কি করবেন ভাবছেন, আর চিন্তা করার সময় নাই, এক সেকেন্ডও চিন্তা করার সময় নাই। দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট মনোযোগ দিয়ে কাজ করতেছে। মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে আপনি দেশ এবং বিদেশে লাখ লাখ টাকা কামানোর সুযোগ রয়েছে আজকের এই ভিডিওতে।
আবারই করছো
চলুন তাহলে আমরা দেখে আসি আসলে কি রহস্য এখানে লুকিয়ে আছে। রুবেল ভাই কোথায়? ও আচ্ছা, ভাইয়া খুব ব্যস্ত মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, এটা একটু ডিস্টার্ব করলাম আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভাই বলেন।
জি ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি তো খুব দেখছি, আপনি তো এই প্রতিষ্ঠান ওনার হয়ে এত যত্ন সহকারে স্টুডেন্টদের মানে লোক খেয়াল করতেছেন, এটাই তো।
না, আমি তো অনার হলে কি হবো, ওনাদের কাজ কন্ট্যাক্ট করতেছি তো ওনাদের আইনে কাজ শিখাবো। ওনার তো প্রতিষ্ঠানে, কিন্তু ওনাদের টাকা দিয়ে তো ওনার হইলাম।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওনাদের ওনাদেরকে শিখালে তো ওনারা আবারই লোকজন আনবে।
অবশ্যই। ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হলো আপনার রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট।
আচ্ছা ভাই, আপনারা কি কি কাজ শিখেন মূলত?
মোবাইলের যাবতীয় যত কাজ আছে ইনশাআল্লাহ আপনার মোবাইল খোলাখালি হইতে display change, battery change, charging port, যত ধরনের টুকিটাকি যত কাজ আছে এটা বলে বেসিক লেভেলের কাজটা।
জি,
আর বেসিক লেভেল।
বেসিক লেভেল।
আর মাদারবোর্ডের কাজ হলে মাদারবোর্ডের আইসি জনিত যত কাজ আছে, power section, control section, no service, আপনি যে কোনো মোবাইলের মানে ডেড কন্ডিশন, যে কোনো প্রবলেমের এটা বলে মাদারবোর্ডের জনিত কাজ।
আচ্ছা জি,
মাদারবোর্ডের জনিত কাজটা আপনার ইনশাল্লাহ শিখায় থাকি ভালোভাবে। তো টোটাল বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স।
বেসিক টু অ্যাডভান্স।
হ্যাঁ,
আপনারা কোর্স ফি কত করে নিচ্ছেন ভাই?
কোর্স ফি হলো বেসিকের জন্য পনেরো হাজার টাকা, অ্যাডভান্সের জন্য বিশ হাজার টাকা।
টোটাল কত?
টোটাল হইলো আপনার।